ডাক্তার সাহেব আরেকটি হিট দিচ্ছেন, চট্টগ্রামের ডাক্তার জাহাঙ্গীর সাহেব। কিছুক্ষণ আগে একটা ধরছে, এখন আরেকটা হিট। এটার সাইজ মনে হয় ছোট। টাঙ্গাইল ডি সি লেগে মাছ শিকার হচ্ছে। টিকিটের মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। পুরস্কার আছে, পুরস্কার হচ্ছে প্রথম পুরস্কার ছয় লাখ টাকা, সর্বমোট দশটি পুরস্কার দেবে ষোলো লাখ টাকা। দ্বিতীয় পুরস্কার তিন লক্ষ টাকা।
বাড়ি লাগনা বেড়া।
এটি পুরস্কার আওতায় নাই। আড়াই তিন কেজি হবে ওজন। ডাক্তার সাহেব এর আগে একটি বড় পেয়েছেন, ওইটা পুরস্কার আওতা আছে। দেখা যাক পরবর্তীতে আরও এক একটা বড় হিট করতে পারেন কিনা। ওনার সিট নাম্বার তিরাশি।